বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন জান্নাতে যাওয়ার সহজ দুটি আমল কি? হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি দুটি আমল নিয়মিত অভ্যাসে পরিণত করলে সে নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে। জেনে রাখুন, এই অভ্যাস আয়ত্ত করা খুবই সহজ, তবে অনেক অল্প সময় মানুষ এই আমল করে থাকেন। এই আমল দুটি হল: ১. প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার বলবে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি নামাজের পর নিজের হাত গণনা করতে দেখেছি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 5 ওয়াক্ত মুখে উচ্চারণ 150 বার এবং জমিনের দাঁড়িপাল্লায় 1500 বার হবে। 2. ঘুমাতে বিছানায় যাওয়ার সময় সুবহানাল্লাহ, আল্লাহু আকবার ও আলহামদুলিল্লাহ 100 বার বলবে, তাহলে তার জমিনে 1000 বার রূপান্তরিত হবে। আমাদের মাঝে কে একদিনে এক রাতে 2500 গুনাহে লিপ্ত হয়, অর্থাৎ এগুলো পাপ ক্ষমার যোগ্য হবে। সাহাবীরা বলেন, এমন কোনো ব্যক্তি কি পাওয়া যাবে যে এমন একটি ইবাদত করবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ নামাজরত থাকাকালীন তার কাছে শয়তান এসে বলতে থাকে, এটা মনে করো, ওটা মনে করো, ফলে সেই নামাজি শয়তানের ধোঁকাবাজির মাঝেই রত থাকা অবস্থায় নামাজ শেষ করে, আর এই তসবিহ আমল করার সুযোগ সে পায় না। এরপর তোমাদের কেউ শোয়ার জন্য বিছানায় যাওয়ার সময় শয়তান তার কাছে এসে তাকে ঘুম পাড়ায় এবং সে তসবিহ না পাঠ করেই ঘুমিয়ে পড়ে। ইবনু মাজাহ hadis 926। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন এবং আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।